নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, সাতাশে ডিসেম্বর বিগহিট মিউজিক আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ পোস্ট করেছেন, যা আমাদের ভালো করে জানা দরকার। এই নোটিশটি এসেছে আমাদের প্রিয় বিটিএস সদস্যদের সুরক্ষা এবং সম্মান রক্ষার জন্য। এখন প্রায় বেশ কিছু মানুষ বিটিএস সদস্যদের নিয়ে মিথ্যে তথ্য ছড়াচ্ছে এবং খারাপ মন্তব্য করছে। এসব ব্যাপারে বিগহিট মিউজিক খুবই কড়া পদক্ষেপ নিচ্ছে। যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিগহিট জানিয়েছেন, কিছু লোক বিটিএসের নামে খারাপ পোস্ট করছে এবং তাদের ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়াচ্ছে। এমনকি কেউ কেউ আগেও শাস্তি পেয়েছে, কিন্তু আবার একই কাজ করছে। বিগহিট তাদের শাস্তি নিশ্চিত করেছে এবং ভবিষ্যতেও এই কাজ চলতে থাকলে আরও কঠোর ব্যবস্থা নেবে। বিগহিট মিউজিক চায় আমরা সবাই মিলে বিটিএসকে সুরক্ষিত রাখি। যদি কোথাও আপনি এমন কোনো খারাপ পোস্ট বা গুজব দেখেন, তাহলে সেটা রিপোর্ট করতে হবে, আর বিগহিটের অফিসিয়াল রিপোর্টিং সাইটে রিপোর্ট করতে পারবেন। অনেক নতুন আর্মিরা হয়তো ভাববে কেন এই নোটিশটা এতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সেটা বলে দিচ্ছি। বিটিএস শুধু একটি ব্যান্ড নয়, তারা আমাদের জন্য পরিবার। তাদের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। কেউ যদি তাদের নিয়ে মিথ্যে কথা বলে বা খারাপ কিছু ব্যবহার করে, তাহলে সেটা তাদের জন্য খুবই কষ্টের। তাই আমরা সবাই মিলে চেষ্টা করব যেন এই ধরনের ঘটনা আর না ঘটে। বিগহিটের কথা বা তাদের নিয়ম মানতে গেলে এবং বিটিএসকে সাহায্য করার জন্য আপনারা কি করবেন সেটাও আমি বলে দিচ্ছি। বিটিএসের কোনো পোস্ট বা ভিডিও শেয়ার করার আগে যাচাই করুন সেটা সঠিক কিনা। যদি খারাপ বা মিথ্যে কিছু দেখেন, সঙ্গে সঙ্গে সেটা রিপোর্ট করুন। বিটিএস এবং তাদের কন্টেন্ট নিয়ে দায়িত্বশীল হন। আমার কিউট আর্মিরা, তোমরা তো নিশ্চয়ই জানো আমরা আমাদের চ্যানেল BTS Bangla point এ সব সময় চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং সত্য তথ্য পৌঁছে দিতে। এখানে আমরা কোনো ভুয়ো খবর ছড়াই না এবং সঠিক তথ্যের ভিত্তিতে ভিডিও তৈরি করি। কিন্তু তোমরা অনেকে ভিডিওটা পুরো না দেখার ফলে তোমরা অনেক সত্য জানতে পারো না। তাই তোমরা প্লিজ ভিডিওগুলো পুরোপুরি দেখো কিন্তু, কারণ এক একটা ভিডিওর জন্য প্রচুর কষ্ট করতে হয়। আমি শুধু একটা কারণেই এত কষ্ট করি, কারণ আমি চাই তোমরা যাতে আমার ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারো, আর কিছু না। আমি জানি এই ভিডিওটাও অনেকেই এতদূর দেখোনি, কিন্তু যারা এতদূর ভিডিওটা দেখেছো তারা আশা করি কিছু না কিছু এই ভিডিও থেকে শিখেছো। তোমরা যদি বিটিএস সম্পর্কে এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা সব সময় আপনাদের পাশে আছি, যেমন আপনারা বিটিএস এর পাশে আছেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।